নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো একদম নতুন ধরনের রেসিপি। খেতে কিন্তু অসাধারণ, বানাতেও একদম কম সময় লাগে। যদি এভাবে একবারে কচুর কোপ্তাকারি রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, একদম নিরামিষ। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে কচুর কোপ্তাকারি রেসিপিটা বানাই। একদম কম সময়ের মধ্যে রেসিপিটা কিন্তু বানিয়ে নেওয়া যায়। এর জন্য আমি মান কচু নিয়ে নিয়েছি। এবার মান কচুটা ভালো করে ছুলে নিয়ে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। তার সাথে দু টুকরো আলুও সিদ্ধ করে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে আমি ভালো করে ম্যাশ করে নেব। তারপরে হাতের সাহায্যে ভালো করে আলু আর কচু দিয়ে মাখিয়ে নেব, যাতে কোনো দানা দানা না থাকে। ভালো করে কচু আর আলুটা মাখিয়ে সাইডে রেখে দেবো। চলুন একটা মশলা বানিয়ে নিই। 1 চামচ চাল মগজ, 6-7টা কাজু বাদাম আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে দিয়ে বেটে নেবেন। কচু মেখে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দেবো নারকোল কোড়া বা বাটা, স্বাদ অনুসারে লবণ, ঝালের অনুপাতে লঙ্কার গুঁড়ো দিয়েছি, স্বাদ অনুসারেই দেবেন। দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো 2 থেকে 3 চামচ বেসন। 2 থেকে 3 চামচ বেসন দেওয়ার পর ভালো করে হাতের সাহায্যে কচুর সাথে মাখিয়ে নেব। ভালো করে মাখানোর পর সুন্দর একটা ডো হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতন সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আবার ভালো করে মাখিয়ে সাইডে রেখে দেব। এরপরে হাতটা ভালো করে ধুয়ে নেব। ধুয়ে হাতে একটু সর্ষের তেল মাখিয়ে এবার ছোট ছোট করে কোপ্তার আকার নিয়ে করে দুটো হাতে গোল গোল করে নেব। আপনাদের পছন্দ মতন আপনারা শেপ ব্যবহার দিতেই পারেন। আমি আমার মতন গোল গোল আকারে কোপ্তা করে নিয়েছি। এভাবে গোল গোল কোপ্তা করে তেলে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব। গরম তেলে এভাবেই কোপ্তাগুলো একে একে বানিয়ে সমস্ত কোপ্তাগুলো এভাবে গোল গোল করে তেলে ভেজে নেব। লাল লাল করে তেলে ভাজা পর্যন্ত ওয়েট করব। এটা কিন্তু এভাবে ভাজাও কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। যদি কেউ কোপ্তাটা গ্রেভি না করে এভাবে শুধু কিন্তু ভেজে খেতে পারেন, তাতেও কিন্তু বেশ খুব ভালোই লাগে খেতে। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা। এবার দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কালারটা। এপিট ওপিট করে উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার এসেছে, খুব মিষ্টি কালার, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। কোপ্তাগুলো ভাজা হয়ে গেল। এবার আমি কোপ্তাগুলো তুলে রেখে দেব সাইডে। এভাবেই প্রত্যেকটা কোপ্তা আমি কিন্তু ভেজে নেব। যাদের যাদের এরকম কচুর কোপ্তা খেতে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা, আপনাদের কেমন লাগে। আমার কিন্তু বেশ ভালো লাগে, এরকম শুধু শুধু কয়েকটা খেয়েও নেওয়া যায়, এত ভালো লাগে। এরপরে কড়াইতে তেলের মধ্যে আমি কিন্তু কিছু ফোড়ন দেব। কোপ্তাগুলো ভেজে নিয়ে সাইডে রেখে দিয়েছি। এরপরে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর দিয়ে দেবো সামান্য একটুখানি জিরে। ফোড়ন দেওয়ার পর একটু ভাজা ভাজা হয়ে গেলে এর ভেতরে আমি দিয়ে দেবো মশলা। মশলায় ব্যবহার করেছি আমি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একটু নুন দিয়ে একটু ওয়েট করব যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। চামচের মতন আদা বাটা দিয়ে দিয়েছি। আদা বাটা দিয়ে আর একটু নাড়াচাড়া, ভালো করে নাড়াচাড়া দেব। এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেব 2 চামচের মতন জিরার গুঁড়ো, হাফ চামচের মতন ধনের গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি দিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। সব মশলা দিয়ে ভালো করে কষাতে হবে। তার মধ্যে দিয়েছি 1 চামচের মতন একটু বেসন দিয়ে মশলাটা ভালো করে বেসনের সাথে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেবো 1 চামচের মতন ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতনই দেবে। তারপরে একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলে যে কাজু বাদাম চালমগজ বাটাটা করেছিলাম সেই কাজু বাদাম চালমগজ বাটাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া দিয়ে গ্যাসটাতে লোতে রেখে মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে। ভালো করে মশলাটা দিয়ে যখন একটু তেল ছেড়ে দেবে ততক্ষণ কিন্তু আমি কষিয়ে নেব। এরপরে আমি পরিমাণ মতন জল দেবো। জলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা ফুটতে দেব। তার মধ্যে দিয়েছিলাম দুটো তিনটে কাঁচা লঙ্কা, স্বাদ অনুসারে লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা ফুটতে দেবো। বেশ ঝোলটা ফুটে উঠে একটু ঝোলটা টেনে উঠলে তারপরেই কিন্তু কোপ্তাগুলো দিতে হবে। অবশ্যই বন্ধুরা এভাবে একবার কোপ্তা রেসিপিটি কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আশা করব আপনাদের অনেক ভালো লাগবে, গরম ভাতে দুর্দান্ত লাগে।
ঝোলটা একটা টেনে গেছে, এবার আমি কোপ্তাগুলো একে একে দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নেব। এই সময় কোপ্তার একটু ঝোলটা রাখবেন, একটু ঝোলটা না রাখলে কিন্তু কোপ্তাতে অনেকটাই ঝোল টেনে নেয়। ঢাকনা দিয়ে ঢেকে অনেকটা গ্রেভিটা চলে এসেছে। এবার ধনেপাতা দিয়ে একটুখানি আরেকটু রেখে নামিয়ে রেডি হয়ে যাবে আমার এই কোপ্তা। ঘি গরম মশলা দিলেই রেডি হয়ে যাবে। এক চামচ ঘি আর গরম মশলা দিয়ে দিয়েছি। তারপর আরেকটু ধনেপাতা ছড়িয়ে দিলে রেডি হয়ে যাবে আমার এই কচুর কোপ্তা। অবশ্যই একবার ট্রাই করবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।